এ দেখো, আমি কিন্তু এই যে তিল পটল বানিয়ে নিয়েছি। তোমরা একদিন বানিয়ে খাও, গন্ধটা কিন্তু খুব সুন্দর বানিয়ে বেরিয়েছে। আমার মেয়েও বলছে যে কি রান্না করলে গো, সুন্দর গন্ধ বেরিয়েছে। গন্ধটা সত্যিই ভালো বেরিয়েছে, কিন্তু এখন খেতে কেমন হয়েছে খাওয়ার পরেই বোঝা যাবে। তবে গন্ধটা যখন ভালো বেরিয়েছে আশা করি খেতেও ভালোই হবে। তোমরা চটপট একবার হলেও এভাবে তৈরি করো, কারণ তিল খাওয়া কিন্তু এমনি আমাদের শরীরের জন্যও কিন্তু খুব ভালো। তিলে কিন্তু প্রচুর ক্যালসিয়াম থাকে। এ দেখো, প্রথমেই আমি একটা উনুনে কড়া চাপিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে তিল দিয়ে আমি তিলগুলোকে একটু শুকনো অবস্থায় ভেজে নিচ্ছি। এই ভাজাটা হয়ে গেলে পরে এটার মধ্যে আমি একটু জল ও দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটা দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব। এতে তোমরা চাইলে একটু কাঁচা বাদাম বা একটু পোস্ত বা একটু সরষা যোগ করতে পারো, কিন্তু আমি আজকে কিছুই যোগ করব না। শুধু এই তিল বাটা দিয়েই কিন্তু আমি আজকে পটলটা রান্না করব। তিলটা ভাজবার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে তিলটা যেন পুড়ে না যায়। এ দেখো, আমার তিলটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর তিলটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে, না হলে কিন্তু তিলটা ভালোভাবে পেস্ট নাও হতে পারে। এবার ওই কড়াতেই আমি একটু সরষা তেল দিয়ে দিলাম এবং ওই কড়াতে আমি এবার দিয়ে দিচ্ছি একটু কালো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা যখন একটু লালভাবে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দেবো। আজকে আমি এই পটল রান্না করতে গিয়ে আমি পেঁয়াজ দিতে পারতাম, এটা কিন্তু পেঁয়াজ দিয়েও করা যায়, কিন্তু আজকে আমি কিচ্ছু দিইনি, একদম নর্মাল ওয়েতে পেঁয়াজ ছাড়াই কিন্তু পটলগুলো আমি রান্না করব। যারা পেঁয়াজ খেতে ভালোবাসো তারা একটু পেঁয়াজ দিও, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তবে আজকে আমি একদম নর্মাল রান্না করব জন্যই আজকে আমি এতে পেঁয়াজ দিইনি। এবার এতে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি এবং এই পটলগুলোকে কম আঁচে আস্তে আস্তে ভেজে নেব। বেশি আঁচ দিলে কিন্তু পটলটা পুড়ে যেতে পারে। আর তোমরা যদি একটু কম তেলে ভাজো তাহলে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু পটলটা বেশি ভালো ভাজা হবে, কারণ পটল থেকেও কিন্তু প্রচুর জল বেরোয়। সেই জন্য এখনই কিন্তু এখানে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। আমি দেখো গ্যাসটাকে ছোট করে দিয়ে পটলটাকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। পটলটা ভাজা হতে থাক, এদিকে আমি তিল ভাজা দিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি। তিল ভাজাগুলো মিক্সির বাটিতে দিয়ে তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিলাম আর একটু জল যোগ করলাম। এবার আমি মিক্সিতে এটাকে ঘুরিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর এদিকে আমি পটলগুলো কিন্তু অল্প আঁচে ঢাকাটা দিয়ে ভেজে নিচ্ছি, পটলগুলো যেন পুড়ে না যায়। যে কোনো তরকারি কিন্তু পুড়ে গেলে তার স্বাদ কিন্তু খুব বাজে হয়ে যায়। তোমরা আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে ভাজো, তাহলে কিন্তু কম তেলেই পটলগুলো ভাজা হয়ে যাবে। দেখো পটলগুলো কিন্তু আমার অনেকটাই নরম হয়ে এসেছে। আর একটা জিনিস খেয়াল করবে, পটলগুলো খোসা ছাড়িয়ে নেবে আর পটলের মুখের কাছে চারটে করে কেটে নেবে, চারটে করে ফালি দিয়ে কেটে নেবে, একদম পুরোপুরি কাটবে না, শুধু মুখের সামনেটা কাটবে। চাইলে তোমরা দুপাশ থেকেও অল্প অল্প করে কেটে নিতে পারো। আমি এক পাশেই কেটেছি, এক পাশে কেটেছি জন্য একটু বেশি করে কেটেছি যাতে নাকি মশলাটা এর মধ্যে ঢুকতে পারে আর খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যায়। তবে পটল খুব নরম সবজি, এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তবে নিরামিষের দিনে তোমরা কিন্তু এইভাবে তিল পটল বানিয়ে নিতে পারো। আর যদি নিরামিষ না থাকে সেই ক্ষেত্রে তোমরা পেঁয়াজ দিয়ে এই পদটাকে বানাবে, সেই ক্ষেত্রে কিন্তু স্বাদ আরও বেশি ভালো হবে। দেখো পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে তিল আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। পটলটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন দু তিন মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে এখন যোগ করব তিন চারটে কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সরষার তেল। যেই পাত্রে আমি মশলাটা বেটেছিলাম তার মধ্যে অনেকটাই লেগেছিল, সেই জন্য সেই পাত্রটা ধুয়ে আমি একটু জল যোগ করলাম। তোমরা চাইলে এটা কিন্তু একটু রস রস মতোও করতে পারো, আবার শুকনো শুকনো মতোও করতে পারো। তবে আমাদের বাড়িতে একটু শুকনো শুকনো তরকারি খেতে সবাই বেশি ভালোবাসে, সেজন্য আমি কিন্তু এটাকে একেবারেই শুকিয়ে ফেলবো। তবে তোমরা যদি একটু রস রাখো সেক্ষেত্রেও কিন্তু এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা একবার হলেও এইভাবে তিল পটল বানাই বানিয়ে খাও, আশা করি ভালো লাগবে। আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। আর পটলটা যখন মোটামুটি হয়ে যাবে তখন এর মধ্যে একটু চিনি দিয়ে আর এক মিনিট মতো ঢাকা দিয়ে বসিয়ে দিতে হবে। তাহলে সমস্ত লবণ চিনি সব সব কিছুই কিন্তু পটলের মধ্যে ঢুকে যাবে। দেখো আমার পটলটা কিন্তু হয়ে গেছে। এ দেখো জলটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। এবার কিন্তু এই পটলটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে তৈরি করে পটল তিল পটল খাও, আমার মনে হয় তোমাদের ভীষণই ভালো লাগবে। আর তিল কিন্তু আমাদের শরীরের জন্য কিন্তু কোনো ক্ষতি করে না। যেমন সরষা খেলে কিন্তু আমাদের অনেকেরই সমস্যা হয়। আমি যেমন খেতেই পারি না সরষা, খেতে ভালোবাসি কিন্তু খেতে পারি না। পোস্তর দামও কিন্তু আকাশ ছোঁয়া। আর পোস্তর পরিবর্তে এই তিল দিয়ে খেলে কিন্তু খেতেও ভালো লাগে, আর এটা কিন্তু খাওয়া শরীরের জন্যও কিন্তু ভীষণই ভালো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ করছি। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এ দেখো, আমি কিন্তু এই যে তিল পটল বানিয়ে নিয়েছি। তোমরা একদিন বানিয়ে খাও, গন্ধটা কিন্তু খুব সুন্দর বানিয়ে বেরিয়েছে। আমার মেয়েও বলছে যে কি রান্না করলে গো, সুন্দর গন্ধ বেরিয়েছে। গন্ধটা সত্যিই ভালো বেরিয়েছে, কিন্তু এখন খেতে কেমন হয়েছে খাওয়ার পরেই বোঝা যাবে। তবে গন্ধটা যখন ভালো বেরিয়েছে আশা করি খেতেও ভালোই হবে। তোমরা চটপট একবার হলেও এভাবে তৈরি করো, কারণ তিল খাওয়া কিন্তু এমনি আমাদের শরীরের জন্যও কিন্তু খুব ভালো। তিলে কিন্তু প্রচুর ক্যালসিয়াম থাকে। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে।